বন্ধুরা, আজকে আমি একটু ভেজ গোলা রুটি বানানোর চেষ্টা করছি, আপনারা দেখতে থাকুন। আশা করি বাচ্চা বড় সবারই ভালো লাগবে। এখানে আমি বিট, গাজর এবং পেঁয়াজ আর লঙ্কা তিনটে গ্রেট করে নিয়েছি। দেখুন, আমি এই গিটারটা নিয়ে নিয়েছি। তবে এই যে ছোট মুখটা, এটা দিয়ে আমরা গাজর আর বিটটা গ্রেট করে নিয়েছি, কারণ গাজর আর বিটটা একটু সিদ্ধ হতে সময় লাগে তাই। আর বড় যে ফুকোটা, এই যে বড় ফুকোটা, এটা দিয়ে আমরা পেঁয়াজটা গ্রেট করে নিয়েছি, কারণ পেঁয়াজটা অতি সহজেই নরম হয়ে যায়। তাই আপনারা এভাবে করতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। দেখুন, এখানে আমি আটা নিয়ে নিয়েছি, আধ বাটির মতো আটা নিয়ে নিয়েছি। এখানে আমি নুন নিয়ে নিয়েছি আটার মধ্যে, আর সামান্য পরিমাণে একটু চিনি নিয়ে নেবো, অল্প সামান্য পরিমাণে। এবার এটাকে আমরা গুলিয়ে নেব। দেখুন, আমরা অল্প অল্প জল দিয়ে এটাকে একদম ঘন করে আগে গুলিয়ে নেব। এটা দিয়ে আমরা ভালো করে অল্প অল্প জল দিয়ে গুলিয়ে নেব। বন্ধুরা, এখানে আমি কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইতে সামান্য পরিমাণে অল্প তেল দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে আমি অল্প পরিমাণে একটু কালো জিরা ফোড়ন দিয়ে দেবো। কালো জিরা ফোড়ন দিয়ে দিলাম। এবার আমরা এর মধ্যে সবজিগুলো দিয়ে দেবো। দিয়ে এর মধ্যে আমরা অল্প পরিমাণে নুন দিয়ে দেবো। দিয়ে দেবো একটু গোলমরিচ গুঁড়ো, দিয়ে দেবো একটু চিনি। দিয়ে এটাকে আমরা একটু ভেজে নেব, কারণ কাঁচা সবজিটা যদি আমি গোলা রুটির মধ্যে দিই তাহলে সেটা কাঁচা একটা গন্ধ ছাড়বে, তাই আমি একটু হালকা তেলে এটা ভেজে নেব। এর মধ্যে আমি ধনে পাতাগুলো ভালো করে ধুয়ে কুচি কুচি করে নিয়েছি। এবার এর মধ্যে আমরা ধনে পাতাগুলো দিয়ে দেবো। আঁচটাকে কিন্তু আমরা একদম মিডিয়াম আঁচেই রাখবো। এখন আমাদের পুরটা হয়ে গেছে। এবার এটাকে আমরা নামিয়ে নেব। আমরা নামিয়ে এবার এই যে গোলা রুটির ব্যাটারটা করেছি এটার মধ্যে ভালো করে মিক্স করে নেব, তাহলে কি কাঁচা সবজির যে গন্ধটা সেটা ছাড়বে না। দেখুন, ব্যাটারটা কত সুন্দর এরকম ঘনভাবে গুলিয়ে নিয়েছি। বাচ্চারা চট করে বুঝতেই পারবে না যে এর মধ্যে বিট গাজর আছে, কারণ বাচ্চারা বিট গাজরটা পছন্দ করে না বেশিরভাগ বাচ্চাই, তাই ওরা চট করে বুঝতে পারবে না যে এর মধ্যে বিট গাজর আছে। আর বিট গাজরটা বাচ্চাদের বড়দের পক্ষে এতটাই উপকারী যে এটা খেলে সত্যি খুব উপকার হয়।
চাটু বসিয়ে এর মধ্যে ভালো করে তেল দিয়ে চাটুটার মধ্যে গরম করে নিয়েছি। আঁচটাকে একদম মিডিয়াম আঁচে আমরা রাখবো যাতে গোলা রুটিটা পুড়ে না যায়। এবার আমরা এর মধ্যে অল্প অল্প করে দিয়ে, যেমন গোলা রুটি ভাজি আমরা সেরকম অল্প অল্প করে ভেজে নেব। এই গোলা রুটিটা বাচ্চা বড় সবার পক্ষে এতটাই হেলদি এবং টেস্টি হবে যে সত্যি বলার মতন না। আপনারা এইভাবে বাচ্চাদের স্কুলের টিফিনও এরমভাবে করে দিতে পারেন, ওরা চট করে ধরতেই পারবে না যে এটা কি দিয়ে করা হয়েছে। কিন্তু একদম মিডিয়াম আঁচে রেখে করতে হবে, না হলে ওপরটা কাঁচা, ভেতরটা কাঁচা আর বাইরেটা ভাজা হয়ে যাবে। আমি এক পিঠ উল্টে নিয়েছি। এবার আমি সামান্য পরিমাণে অল্প একটু তেল আবার দিয়ে দেবো, যাতে পেছন দিকটাও একটু ভাজা ভাজা হয়ে যায় এবং খেতে ভালো লাগে।
কত সুন্দর হয়েছে গোলা রুটিটা, কালারটা আর টেস্ট এত সুন্দর হয়েছে, বাচ্চারা ধরতেই পারবে না যে এটা বিট গাজর দিয়ে করা হয়েছে। আপনারা এভাবে বাচ্চাদের বিট গাজর কোনো মতেই হয়তো খাওয়ানো যায় না, কিন্তু এভাবে আপনারা চেষ্টা করে দেখতে পারেন একবার যে খাওয়ানোর জন্য। তাই বললাম যে এবার দেখুন কত টেস্টি আর দেখতেও কত সুন্দর হয়েছে। আর এখানে দেখুন এই হাতাটা দু হাতা চাটুর মধ্যে নেবেন, নিয়ে এবার এটাকে এরকমভাবে ঠিক রাউন্ড করবেন, খুব একটা বড়ও না খুব একটা ছোটও না। এইবার এটাকে উল্টে আবার সামান্য পরিমাণে একটু তেল দিয়ে ভেজে নেবেন। এটাই যে আস্তে আস্তে এরকম উল্টে দেখুন চাটুটা একটু গরম করে নিতে লাগবে, আর আঁচটা একদম মিডিয়াম আঁচে রাখতে হবে।
আমাদের গোলা রুটি কমপ্লিট হয়েছে আর কতটা সুন্দর আর কালার এসেছে, কেউ বলবে না যে এটা বিট গাজর দিয়ে করা হয়েছে। এভাবে বাচ্চাদেরকে করে খাওয়াবেন, আশা করি ভালো লাগবে, বড় বাচ্চা সবারই। ভালো লাগলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের একটি রেসিপি নিয়ে।